আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি জিকে ফরওয়ার্ডের আরেকটি ভিডিওতে। আজকের আলোচ্য বিষয়টা হচ্ছে UNESCO. সো UNESCO র বর্তমান সদস্য রাষ্ট্র কয়টি? এটা অনেকের মধ্যে কনফিউশন আছে যে বর্তমান রাষ্ট্র কয়টা, অনেকে বলতেছে যে ইসরায়েল বা usa নাম প্রত্যাহার করেছিল কিনা বা আসলে কি কাহিনীটা হচ্ছে। সো আজকের এই ভিডিওতে আমি পুরো UNESCO নিয়ে কথা বলবো। চলা যাক আজকের এই ভিডিওটি। সো দেখো, আমাদের যে UNESCO এর পুরো নামটা কি এটা আমরা সবাই জানি যে United Nations Education Scientific and Cultural Organization. আচ্ছা, সো গেল হলো UNESCO বিষয়টা কি। আচ্ছা, এবার কমন যে কোশ্চেন সেটা হচ্ছে বর্তমান সদস্য রাষ্ট্র কয়টা, 194টা নাকি 195টা নাকি 196টা? ঠিক আছে, আচ্ছা এটা আমরা একটু পরে আসতেছি, অ্যান্সার 194টা, বাট কেন সেটা আমি ব্যাখ্যা করতেছি। আচ্ছা, তবে আমরা এটাকে একটা কোশ্চেন জেনে সেটা হচ্ছে যে UNESCO থেকে নাম প্রত্যাহার করে নেয় কে? যদি এই কোশ্চেনটা এখন পরীক্ষায় আসে অ্যান্সার করবে হচ্ছে শুধু ইসরায়েল, শুধু ইসরায়েল। কেন? বিভিন্ন বইতে ইসরায়েল এবং usa দেওয়া আছে, বাট usa নামটা কেন বর্তমানে হবে না সেটা হচ্ছে আমাদের আপডেট তথ্য, যেটা usa হবে না, শুধু ইসরায়েল নাম প্রত্যাহার করে নিয়েছে। ওকে, আচ্ছা এবার আমরা একটু ব্যাকগ্রাউন্ড দেখে আসি। সেটা হচ্ছে 2011 সালে, একটু জাস্ট দেখো, 2011 সালে ফিলিস্তিন, এই ফিলিস্তিন যখন কিনা আমাদের UNESCO র মধ্যে যোগদান করে, অর্থাৎ 2011 সালে ফিলিস্তিন যখন UNESCO র মধ্যে যোগদান করে, এই যোগদান করার প্রেক্ষিতে পরবর্তীতে হচ্ছে এই usa এবং ইসরায়েল এই দুইটা রাষ্ট্র UNESCO থেকে বেরিয়ে আসে। যখন বেরিয়ে আসে তার ফলে এই সংখ্যাটা হচ্ছে আপ ডাউন করে, ঠিক আছে। ওকে, দেন 2023 সালে এসে আবার usa UNESCO র মধ্যে যোগদান করে, যার কারণে বর্তমানে সংখ্যাটা হচ্ছে 194টা, 194। তাহলে আমি একটু যদি বলি সেটা হচ্ছে 2011 সালে যখন কিনা আমাদের ফিলিস্তিন যোগ দেয়, যোগদান পরে usa ইসরায়েল যখন বের হয়ে আসে তখন সংখ্যাটা হয় 193, 193টা হয়। এটা হলো 2011 সালে ফিলিস্তিন যোগদান পর যখন বের হয়ে আসে, ঠিক আছে। দেন 23 সালে যখন আবার usa যোগদান করে তখন 193 যোগ 1, অর্থাৎ বর্তমানে হচ্ছে 194টা UNESCO সদস্য রাষ্ট্র। সো আশা করি আজকের ভিডিওতে আর কোনো কনফিউশন থাকবে না, সবাই অ্যান্সার করবো কয়টা, 194টা হচ্ছে UNESCO সদস্য রাষ্ট্র।